কি নিয়ে এসেছো তুমি?
এই দেখো ভাই।
এটা কি ক্যামেরা চলে?
হ্যাঁ ভাই, চলে।
কারেন্টে লাগাও তো দেখি।
এই যে লাইনে ভাই দিলাম।
হ্যাঁ, লাইন পেয়েছে, ধরে রাখো।
দেখো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। কত চাও?
মাত্র 200 টাকা দেবো ভাই।
200 টাকা?
হ্যাঁ ভাই, কম আছে।
হ্যাঁ, এই তো সুন্দর ঘুরে, সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ভাই, সব ওকে।
কেমন ভাইব্রেট করতেছে, কিন্তু ক্যামেরা ঘুরতেছে না। আরে হালে ধরে রাখ, বাল ঘুরতেই লাগছে 1 ঘন্টা, দাঁড়া ধরেই রাখ।
না ভাই, এটা ভাই দেখো।
আলা স্যার আবার আয় এমনি। ক্যামেরা ঘুরলো না, ঘুরলে বেটা সুন্দর হইব ভিডিওটা, বুঝোস না? সর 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 তোরা সর।
হ্যাঁ, আমি এখানে দেখবো।
না না খারিস না, না না দেখা যায়।
আমি ক্যাচু এখানে।
এই কি নিয়ে এসেছো তোমরা?
এই যে এটা লইছি, এটা বিদেশিয়া লইবা দাও, সারা বছর ঘুরাইবা।
কি এটা? দেখাও তো, আবার ঘুরিয়ে দেখাও তো।
ঘুরাইবা দি, সারা বছর ঘুরাইবা, তাও থামবো না। এটা
এটা কত প্রাইস কত?
200 টাকা।
এটা তো দেখতে অনেক ভয়ানক বিষয়টা। 200 টাকা অনেক বেশি হয়ে যায় না? কম কত রাখতে পারবে বলো তো?
কম একটাও না, কিনছি 1000 টাকা দিয়া,
1 টাকা না কম কিন্তু একটু রাখা উচিত তোমাদের। কম কত বলো?
কম নাই।
এটা 30 টাকা দিব, দিবা?
না না
আমি কিন্তু খারাপ বলি নাই।
না, কিনছি 1000 টাকা দিয়া, বেচতেছি 2000।
তাহলে নিয়ে যাও, তাহলে নিয়ে যাও।
আচ্ছা, এই যে র্যাকেট
রে কি লই আইছস?
র্যাকেট
লইছি।
র্যাকেট লই আইছস? কি র্যাকেট?
হ্যাঁ, ওরটার নাম র্যাক্সিস, আমারটার নাম অনিস।
র্যাক্সিস আর অনিস। তোরটার দাম কত?
হ্যাঁ, ওরটার নাম 9000, আমারটার 10,000।
তোরটা 9, তোরটা 10। তোকে কত দিতে হবে এটা ক?
একদম একদম
একদম ক ক।
9000।
একদমই একবারে
ও 8000 আর 9000, তাহলে পুরান কিনার আমার লাভ কি বেটা?
না, একদম নিলে দিবেন, না নিলে নাই।
8000 আর 9000 টাকা পাবি 150 150 দিবি?
হ্যাঁ একদম দেওয়া যেত না।
না না না,
তাও আবার সব বাক্স মাক্স সব লাগবো র্যাকেটের।
ক লইছি, ক ক দিমু।
এই যে বাক্স সুদ্ধা।
বাক্স সুদ্ধা যা বাইর যা।
হ্যাঁ।
কিরে কি লই আইছস?
ভাই হেলমেট লইছি।
হেলমেট লই আইছস? হেলমেট কই পাইলি? পুরান হেলমেট,
ভাই না ভাই নতুন ভাই, কদিন আগে কিনছে।
নতুনও আছে। কত চাস ক?
দুইটা 5000 টাকা দিবা।
5000 দুইটা।
হ্যাঁ
5000 টাকা অনেক বেশি হয়ে যায় না? লাস্ট কত ক?
লাস্ট না কম নাই।
এগুলা কি তোর বাসার হেলমেট না অন্য কারো আবার?
না বাসার।
বাসার তো শিওর।
হ্যাঁ
লাস্ট পাবি হইলো এটা নতুন আছে, এটা পাবি 400, এটা পাবি হইলো 20 টাকা, 420 টাকা।
4000 টাকা এলো করো।
তাই তুই লয়ে বাইতে নিয়ে ফিন। এই কি নিয়ে এসেছো?
ভাই আজকে আইফোন 17 লইছি।
আইফোন 17, এটা কি অরিজিনাল আইফোন 17 প্রো ম্যাক্স?
দেখো ভাই।
আরে এটা তো মাথায় নষ্ট। কার এটা, তোমার নাকি?
হ ভাই, ভাইয়ের হ ভাই 50,000 টাকা দাম।
এটা কি অরিজিনাল নাকি? 50,000 দাম?
হ
এটি তো এত দাম না সোনা। সবকিছু ঠিকঠাক আছে?
হ ভাই সব কিছু ঠিকঠাক ভাই।
এত দাম তো এটা হওয়ার কথা না। কম কত সেটা বলো।
কম ভাই 40,000 দিও।
40,000।
হ
সবকিছু ঠিক আছে তো?
হ হ ভাই ঠিকঠাক।
অরিজিনাল আইফোন নাকি? হ্যাঁ, জুম টুম হয় খুব সুন্দর, সবকিছু তো ঠিকই মনে হইতেছে। তোমার এটা দিমু হইলো 30,000 টাকা, দেখো দিবা নাকি?
না ভাই 30,000 টাকা দিব না।
35,000?
না
তাহলে নিয়ে যাও। এই 40,000।
না না।
কিরে, কি লই আইছস?
এই দেখো কি লইছি।
আইফোন লই আইছস নি? আইফোন কই পাইলি?
লইছি আমি এক জায়গা।
পাসওয়ার্ড মাসওয়ার্ড জানোস সব?
আমি সব খোলা দেখো।
হ্যাঁ, খোলাই তো দেখা যায়।
অরিজিনাল।
লাস্ট কত চাস, ভালো করে ক।
3000 টাকা দাও।
3000 টাকা বেশি হয়ে যায় না?
না মিয়া, ঠিকই আছে।
ভালো করে ক। 600 দে।
3000 টাকা দাও।
600।
না মিয়া, 600 না, 4 200 বাড়াই দাও।
এত দাম চাইলে হইব বেটা?
না ভাই, 200 বাড়াই দাও, কত?
আইক্লাউড মাইক্লাউড মারা নি আবার?
না না না, সব ঠিক আছে।
3200?
হ্যাঁ ভাই, দাও।
যা, এতদিন পর একটা দাম কইছস, এতদিন পর মোবাইলটা কিনলাম আমি। একটু পরে এটা লয়ে যাইছে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
এখন 200 দিতাছি, যা।